শেখুল আরব আল আজম আল্লামা হুসাইন আহমদ মাদানী আমার আপনার নিকট আল্লাহর কোরআনকে পৌঁছে দিয়েছে। তাদের সাথে বেয়াদবি, তাদের সাথে মস্কারি আল্লাহর আরশ কোনোদিন সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধু, আমার ভাইরা, আজকে কোরআনের সাথে বেয়াদবি করো, ইসলামের সাথে বেয়াদবি করো। আজকে আমরা কেমন মুসলমান হইলাম? আমার সামনে আমার রসুলকে গালি দেয়, আমার সামনে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আমার সামনে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, কিন্তু আমার আপনার কাছে খারাপ লাগে না। আজকে আপনার সামনে আমার সামনে রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার কাছে আপনার কাছে খারাপ লাগে না। কেন জানেন? এ কোরআনের জন্য আমি আর আপনি তো রক্ত দেই নাই, এ কোরআনের জন্য আমার আপনার ত্যাগ তো হয় নাই। আমি আর আপনি সন্তানকে এতিম করি নাই, আমি আর আপনি স্ত্রীকে বিধবা করি নাই, আমি আর আপনি মা বাবাকে কোরআনের জন্য হারাই নাই। যার কারণে কোরআনের প্রতি আমাদের মহাব্বত নাই, ইসলামের প্রতি মহাব্বত নাই, আল্লাহর প্রতি ভালোবাসা নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, আমাদের আল্লাহ কি ছোট? জোরে বলেন ছোট? আমাদের আল্লাহ কি ছোট? আমাদের কোরআন কি ছোট? আমাদের মদিনার রওজা কি ছোট? আমাদের বাইতুল্লাহ কি ছোট? তাহলে বিড়ি খাওয়া মুসলমানের মতো, গাঞ্জা খাওয়া মুসলমানের মতো, দুনিয়ার খারাপ মানুষের মতো আজকের এই মজলিসটা দুনিয়ার কোনো সিটিং বাস বাটপারদের মজলিস নয়, এটা হলো মুসলমানের মজলিস, কোরআনের মজলিস। আজকের এই মজলিস থেকে সুন্দর করে সিদ্ধান্ত নিতে হবে কারা ঈমান নিয়ে জান্নাতে যেতে চায় আর কারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, গোটা দুনিয়ার বেঈমানদের সাথে কারা জাহান্নামে যেতে চায়। আজকে হক আর বাতিলের লড়াই হবে। এই নাটোরের ময়দান থেকে সুন্দর করে সিদ্ধান্ত নিতে হবে। বাংলার জমিনে হয়তো মুমিন থাকবে, না হয়তো বেঈমানদেরকে থাকতে দেওয়া হবে না। ঠিক না ব্যাঠে? যদি তাই হয়ে থাকে, এই আলোচনার পূর্বেই আজকের সিদ্ধান্ত নিতে হবে। যদি মুসলমানের ঘরের সন্তান হয়ে থাকি, বাংলার জমিনে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা, তবলিগওয়ালা, চরমনাইওয়ালা, আল্লাহওয়ালা, মদিনার আশিকেরা, আল্লাহর বান্দারা বাংলার জমিনে থাকবে, বেঈমানদের জায়গা বাংলার জমিনে দেওয়া হবে না। ঠিক না ব্যাঠে? যদি তাই হয়ে থাকে, তাহলে রব্বে কারীম আমাকে আপনাকে দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার জন্য একখানা গাইডলাইন প্রস্তুত, যার নাম হলো কোরআন। বাইবেল নয়, রামায়ণ নয়, গীতা নয়, দুনিয়ার কোনো পুস্তক নয়, এটা হলো লাউহে মাহফুজের পুস্তক। এই পুস্তকের নাম হলো কোরআন। এই কোরআন অনুযায়ী যারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সিরাত, সুরাত, ওঠা বসা, লেনদেন কমপ্লিট কোরআন অনুযায়ী পরিচালনা করবে, রসুলের সুন্নত অনুযায়ী পরিচালনা করবে, তারাই রব্বে কারীমের জান্নাতের আটটি দরজা দিয়ে জান্নাতে যাবে। ওই জান্নাতে যেতে চাই কারা কারা? আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। শোনো শোনো গ্রামবাসী শোনো দিয়া মোহন, শোনো শোনো গ্রামবাসী শোনো দিয়া মোহন, ভালো লাগলো আপনাদের এই আজকের আয়োজন, হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো গ্রামবাসী শোনো দিয়া মোহন, শোনো শোনো গ্রামবাসী শোনো দিয়া মোহন, ভালো লাগলো আপনাদের এই আজকের আয়োজন, হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, আওয়ামী লীগ বিএনপি নহ চরমনাই, আমরা গো নবীর উম্মত জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন দুই হাত লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। এই তাকবীর হবে না, এবার আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, মাদ্রাসার ছাত্র যেখানে, 14ই ফেব্রুয়ারি যেখানে, পহেলা বৈশাখ যেখানে, নগ্ন ছবি যেখানে, নায়ক নায়িকা যেখানে, সত্যি করে বলছেন, আমার তো মনে হয় ভুল করব, ভুল না, ভুল না। হায় হায়, আজকে আমাদের অবস্থা কি হচ্ছে। আজকে দেখবেন এক শ্রেণীর যুবক আর যুবতী, রাগ করবেন, রাগ করবেন, এক শ্রেণীর যুবক আর যুবতী আজকে আমাদের দেশের নায়ক নায়িকাদেরকে নিজেদের আইডল বানিয়েছে। কথা বলেন ঠিক না? আজকে দেখবেন সমাজের ভিতরে এক শ্রেণীর ছেলে মেয়ে রাস্তায় এমন ভাবে চলে, মনে হয় পুরা সমাজটা তার, ভাব নিয়ে চলে, বলে আমাকে চিনো, আমার তো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আমার টিকটক আইডি আছে, আমার ফেসবুক পেজ আছে, আমার ফলোয়ারের অভাব নাই, কত মানুষ আমাকে ফলো করে। যখন নারায়ণগঞ্জে ছিলাম, এক ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, ডাক দিলাম এদিকে আস। আমার ছাত্র তো, মক্তবে পড়তো।
তো জিজ্ঞাসা করলাম কে মারছে? বলে হুজুর কেউ তো মারেন। তো তুমি মারছো নি? কয় না হুজুর মারি নাই তো। তো পায়জামা ছিঁড়ছে কেমনে? কয় হুজুর ছিঁড়া না স্টাইল। কি বলে? ছিঁড়া না স্টাইল। কোথায় পাইলা? কেন হুজুর? আমাদের দেশের নায়ক নায়িকারা তো এভাবেই পোশাক পরে। আজকে হাঁটুর কাছে ছিঁড়া আপনি ছিঁড়ে পড়লেন, রানের কাছে ছিঁড়া ছিঁড়ে পড়লেন, সামনে কোথায় ছিঁড়লে আপনি কোথায় ছিঁড়ে পড়বেন আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আজকে আমরা নায়ক নায়িকাদের অনুসরণ করে রাস্তার মধ্যে ভাব নিয়ে চলছি, মনে মনে ভাবি সমাজের ভিতরে আমার চাইতে দামি, আমার চাইতে শ্রেষ্ঠ, আমার চাইতে মর্যাদাওয়ালা মানুষ আর একটাও নাই। আমি বলবো না না না, সমাজের ভিতরে তোমার চাইতে বেউকুফ আর একটাও নাই। শুধু বেউকুফ তা নয়, শুধু বেউকুফ তা নয়, বেউকুফ নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরো জোরে বলেন ঠিক না ব্যাঠে? ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান, ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান। আরে হে দিন দেখছি নাটোর শহর বেসে খিলির হান, ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান, ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরে কানের লতি হুডা করি হচ্ছে হাতে ধুল, রবার দিয়া বান্দি রাখে লম্বা মাথার চোখ। ভুল বললাম, ভুল বললাম। দেখবেন এক শ্রেণীর যুবকেরা কানের লতি ছিদ্র করে তার মধ্যে স্বর্ণের অলংকার পরিধান করে, লম্বা লম্বা চুল রেখে তার মধ্যে খোপা করে, বেনি করে, আছে না না? আমার বন্ধু, কান ছিদ্র করা এটা পুরুষের সিফাত নাকি নারীদের? জোরে বলেন। আজকে নারীদের সাজে আমরা সজ্জিত হইয়া রাস্তায় চলছি, স্বর্ণের অলংকার পরিধান করছি। আমার বন্ধু, আমার ভাইরা, স্বর্ণ পুরুষের জন্য হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? আজকে সেই হারাম কাজ করিয়া, কান ছিদ্র করিয়া, নারীদের মতো সাজে সজ্জিত হইয়া রাস্তায় ভাব নিয়া চলছি, আর মনে মনে চিন্তা করি আমার চাইতে দামি, আমার চাইতে শ্রেষ্ঠ আর একটাও নাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরে কানের লতি হুডা করি হচ্ছে হেতে দুল, রবার দিয়া বান্দি রাখে লম্বা মাথার চুল, আবার মাতাল হইয়া মাঝে মাঝে বিড়ি মারে টান। ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান, ও কাগুরে হেগুন হইছে বেউকুফ নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক না ব্যাঠে?
শুধু কি ছেলেরাই? শুধু কি ছেলেরাই? মেয়েরা আছে না? রাস্তায় দেখবেন আই হয়, দূর থেকে তাকায় দেখবেন মনে হয় পুরুষ মানুষ, সামনে যাইবেন দেখবেন না। কে? জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি পরে রাস্তায় চলছে, মনে হয় পুরুষ, সামনে দেখবেন মহিলা মানুষ। হাই হায়, শুধু তাই নয়, তাই নয়, আজকে আমাদের হুজুরদের পাঞ্জাবিও তারা পরে, আমাদের পাঞ্জাবিও তারা দখল করে নিয়েছে। ওয়াজ মাহফিলও আসে, সামনে যে কোথায় যাবে আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক না ব্যাঠে? এরকম আছে না নাই? এরকম সমাজের মধ্যে অভাব নাই। হাই হায়, আল্লাহ কত সুন্দর তাদেরকে চুল দিয়েছে লম্বা লম্বা, কিন্তু আটছাট করে ছোট ছোট করে কেটে তারপরে পুরুষের মতো হয়ে যায়। আপনারা মনে করতে পারেন হুজুর এটা আমাদের গ্রামে নাই, হয়তো শহরে আছে। এক সময় আমরা এটা মনে করতাম, কিন্তু না না না, শহরে তো আছেই। আজকে এই সমস্যা আমাদের গ্রামগঞ্জেও ঢুকে গেছে। কথা বলেন, আজকে গ্রামগঞ্জের মানুষও গেঞ্জি গায়ে দেয়, বলে মডার্ন স্টাইল। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরে লম্বা চুল রে কাটি সাটি সড় কইছে হিতি, স্কিন টাইটের হোশাক হরি হইছে হুরুষ জাতি। কথা বলেন ঠিক না ব্যাঠে? কিন্তু মুসলমান ভাইরা আমার, কে নষ্ট করলো এই সমাজটা? কে নষ্ট করলো এই সমাজটা? 20 বছর আগে তো এমন ছিল না। আমার বন্ধু, আমার ভাইরা, দূরে যাওয়ার দরকার নাই। কে নষ্ট করলো? এই যে তাকায় দেখেন, কে নষ্ট করছে? আমার আপনার সন্তানকে এই জিনিসই নষ্ট করছে। কথা বলেন, আজকে সন্তান ঘুম থেকে জাগ্রত হইয়া স্কুলে যাবে না, মাদ্রাসায় যাবে না। কেন? কেন? মোবাইল লাগবে। আমার বন্ধুর মোবাইল আছে, টিকটক আইডি আছে, ফলোয়ারের অভাব নাই, কত কিছু ছাড়ে, আমার তো মোবাইল নাই। আগে মোবাইল দাও, তারপরে স্কুল, আগে মোবাইল দাও, তারপরে খাওয়া দাওয়া। সন্তান একদিন দুই দিন না খায়া থাকে, মা বাবা কি করবে? বাধ্য হইয়া সন্তানরে দেয়। হাই হায়, সন্তানের হাতে মোবাইল তো দিলেন না, বরঞ্চ সন্তানকে জাহান্নামের রাস্তা দেখাইলেন। আজকে আপনি যদি গার্ডিয়ান সতর্ক না হন, সুদূর ভবিষ্যতে এই সন্তান আপনার ঘাড় ধরিয়া তারপরে ঘর থেকে বের করবে। 20 বছর আগে এত বৃদ্ধাশ্রম ছিল না, আজকে যেই পরিমাণ বৃদ্ধাশ্রম হয়েছে, আপনি মা বাবা বৃদ্ধ হয়েছেন তো ঘরে জায়গা নেই। সন্তান মডার্ন হয়েছে, মোবাইলে আজে বাজে কাজ করতে হবে। আমি আর আপনি নাকে তেল দিয়া ঘুমাচ্ছি, আমার আপনার সন্তান সকালবেলা কার সাথে স্কুলে যায়, কার সাথে কলেজে যায়, বাড়িতে এসে কি করে, কখন ঘুমাইলো, একদিনও কি খবর নিয়েছি?
এটা মা বাবার দায়িত্ব। আপনার সন্তান যদি খারাপ হয়ে যায়, আপনার সন্তানকে তো আল্লাহ ধরবে, আপনাকেও ধরবে। কেন আপনি নৈতিক শিক্ষা, যে সকালবেলা কোরআনী শিক্ষা, মক্তবী শিক্ষা কেন দিলেন না? আজকে দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা না থাকার কারণে আজকে সন্তান গুনাহের পিছনে দৌড়াইতেছে, গুনার পিছনে দৌড়াইতেছে। কেন? আজকে বাজারে যাবেন, পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি, মহিলাদের সংখ্যা বেশি। দেখা যায় মহিলারা কেনাকাটা করে আর পুরুষ মানুষ বুয়ার কাজ করে, ব্যাগ নিয়ে পিছনে পিছনে ঘুরে। কিয়ামতের আলামত মনে রাখবেন, কিয়ামতের আলামত। আজকে মহিলা মানুষের হাতে ক্ষমতা চলে গিয়েছে, সব তারাই করে। আমি আর আপনি কি হইলাম? আজকে রাস্তা দিয়া মহিলা মানুষ ধাক্কায় চলে যায়, হুজুর কিনা তাও দেখে না। আজকে সব এক হয়ে গেছে। কিন্তু 20-30 বছর আগে তাকায় দেখেন, আমার আপনার মা, আমার আপনার দাদি, আমার আপনার নানি কিন্তু এমন ছিল না। যখন তারা রাস্তায় চলতো, দূর থেকে তাকায় দেখছে একটা পুরুষ মানুষ আসতেছে, সাথে সাথে রাস্তার পাশে চলে গেছে। পুরুষ মানুষটা সামনে আসছে, ছাতি দিয়া এইভাবে মাথাকে ঢেকে রাখছে, অথবা আঁচল দিয়া বা ওড়না দিয়া মাথা ঢেকে রাখতো। পুরুষ মানুষ যখন চলে যাইতো সামনে অগ্রসর হইত। কিন্তু আজকে আমাদের মেয়েদের কি অবস্থা, আজকে আমাদের সমাজের কি অবস্থা। এজন্য অতি শীঘ্রই মাহফিল কেন হয়, যেন এখান থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারি। এখান থেকে যদি কিছু শিখতেই না পারি, শুধু চিন্তা করলাম, আহ বক্তা কত সুন্দর আলোচনা করল, ভালোই তো লাগলো, কণ্ঠটা অনেক সুন্দর। কিছু মানুষ আগেই চিন্তা করে যে হুজুরের আলোচনা যদি সুন্দর হয়, কণ্ঠ যদি ভালো হয় শুনবো, অন্যথায় জুতা ভাস্কর পিছন থেকে কথা বলেন। আবার কিছু মানুষ তো চিন্তা করে চায়ের দোকানে বৈশা বৈশাই তো সব শোনা যায়, ঠিক না? চায়ের দোকানে বৈশা বৈশা সব শুনতে পারে, মাহফিলে যায় লাভ কি? আবার কিছু মানুষ ঘুমায় ঘুমায় ঘর থেকে শোনা যায়, যায় লাভ কি? আবার কিছু মানুষ আসে একটু ঘুরে আসে, অনেক মহিলারা আসছে, ঠিক না? আসে না? শয়তান সব জায়গায় ধোকা দিবে, ধোকা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই মুসলমান দেখবেন ক্লাসের ভিতরে ছাত্র হয় তিন প্রকার। কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? ক্লাসের ভিতরে ছাত্র তিন প্রকার, এইখানে মুসলমানও তিন প্রকার, সারা বাংলাদেশের ভিতরে মুসলমানও তিন প্রকার। কথা বলেন ঠিক না বেঠে? একদল আসছে মাহফিল দেখতে, দেখি আমাদের পক্ষে না বিপক্ষে। যদি পক্ষে বলে হুজুর ঠিক আছে, আর যদি বিপক্ষে বলে তাহলে হুজুরের নৌকায় উঠাইয়া বঙ্গোপসাগরে নিয়ে সুবাইয়া মেরালাম। কথা বলেন ঠিক না ঠিক? আরেক দল আসছে দেখি ধানের শীষের বিরুদ্ধে বলে কিনা। যদি ধানের শীষের বিরুদ্ধে বলে হুজুরের কাছে দিয়ে নলকাইডা দিব। কথা বলেন ঠিক না বা ঠিক? এই মুসলমান এখানে বিরুদ্ধে আর পক্ষে নয়। আজকের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে হকের বাতি উড্ডীন করার।
জন্য, বাংলার জমিনে সমস্ত নাস্তিক মুরতাদদেরকে খেদানোর জন্য আজকের এই সম্মেলন। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধু, আমার ভাইরা, আমি প্রায় সময় বলে থাকি, বিভিন্ন দেশের মুসলমান আমরা বাংলাদেশের মুসলমানদেরকে দেখলে বলে, ভাই তোমরা জান্নাতি পরিবেশে বসবাস করো। ওরা আমাদেরকে দেখলে বলে আমরা জান্নাতি পরিবেশে বসবাস করি। কেন বলে জানেন? এজন্য বলে যে আমরা যখন ঘর থেকে বের হই, সর্বপ্রথম হাতের ডানে মাদ্রাসা, বামে স্কুল, সামনে মসজিদ দেখতে পাই, যার কারণে মাদ্রাসার ছাত্রদের সাথে সাক্ষাৎ হয়, আলেম ওলামাদের সাথে সাক্ষাৎ হয়, মুরব্বী নামাজিদের সাথে সাক্ষাৎ হয়, যার কারণে আমাদের পরস্পর একটা মিল মোহাব্বত পয়দা হয়। আর ওরা বলে, ভাই আমরা যখন ঘর থেকে বের হই সর্বপ্রথম ইহুদি যাজক, খ্রিস্টান পাদ্রী আর হিন্দু ঠাকুরদের সাথে সাক্ষাৎ হয়। এই হিসেবে আসলে আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, ঠিক না? রাশিয়ার মুসলমানরা বলে, ভাই দীর্ঘ 40 বছরের ভিতরে একজন বিজ্ঞ আলেমের সাথে আমরা সাক্ষাৎ করতে পারি না, কিন্তু বাংলার জমিনের লক্ষ লক্ষ আলেম উলামা মুফতি মুহাদ্দিস, কথা বলেন ঠিক না বেঠে? এই যে মঞ্চে কত ওলামায়ে কেরাম, এই যে দেখেন মাওলানা জাকারিয়া ইবনে আলী সাহেব এখানে বসে আছে, চেহারার দিকে তাকায় থাকবেন তো সগিরা গুনাহ মাফ, আলেমদের চেহারার দিকে তাকায় থাকবেন তো সগিরা গুনাহ মাফ, কিন্তু এরা বিজ্ঞ আলেম দেখতে পায় না 40 বছরের ভিতরে। শুধু তাই নয়, বসনিয়ার ভিতরে এক পিস কোরআন শরীফের সন্ধান পাওয়া গিয়েছে। যুবকরা 40 মাইল, 45 মাইল, 50 মাইল হেঁটে হেঁটে বৃদ্ধা মহিলার ঘরে যায়, কোরআন শরীফটা হাতে নেয়, বুকের সাথে জড়ায় ধরে, চুম্মা খায়, আবার 40 মাইল, 45 মাইল, 50 মাইল হেঁটে হেঁটে চলে যায়। বসনিয়ার সরকার যদি জানতে পারে অবস্থা শেষ। এই হিসাবে আসলেই আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, ঠিক না ব্যাঠিক? এজন্য আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এমন একটি দেশে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন, যেই দেশের রাজধানী মসজিদের শহর, যেই দেশটাই মাদ্রাসার দেশ, যেই দেশের ভিতরে 360 আউলিয়া, 360 আউলিয়া হিসাবে দেশটা প্রসিদ্ধ, 12 আউলিয়া হিসাবে দেশটা প্রসিদ্ধ, যেই দেশের ভিতরে স্বয়ং শাহজালাল ইয়ামানি শোয়া, শাহ মখদুম শাহ পরান শোয়া, যেই দেশের ভিতরে হাজী শরীয়তুল্লাহ শোয়া, যেই দেশটাকে তিতুমিরের দেশ বলা হয়, স্বয়ং দারুল উলুম দেওবন্দ থেকে তিনজন আলেম আসতেছিল, উপরে সাদা ছিল, ভিতরেও সাদা, একজন শাহ মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, আরেকজন মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি, আরেকজন আব্দুল্লাহ পীরজি হুজুর। দেওবন্দ ডিগলার দিয়ে দিল, তিন সুফায়েদ বাঙ্গাল কে তরফ যা রাহে হে, যাহা জায়েগা চমকায়েগা, যাহা জায়েগা নূর আবার নূর হোগা। আবার তিনজন আলেম আসতেছিল, উপরে কালা ছিল, ভিতরে সাদা, একজন নুরুদ্দিন গওহারপুরি, আরেকজন মুশাহিদ হুসাইন বয়ানপুরি, আরেকজন আব্দুল্লাহ হক হারিপুরি। দেওবন্দ ডিগলার দিয়ে দিল, তিন কালে বাঙ্গাল কে তরফ যা রহে হে, जहां जाएगा চমকায়েগা, जहां जाएगा নূর আবার নূর হোগা। ওই তিনজন যেই দেশের ভিতরে শোয়া, যেই দেশের ভিতরে হাবিবুল্লাহ বানিয়া হাট হাজারি শোয়া, যেই দেশের ভিতরে মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ বানিয়া হাট হাজারি শোয়া, যেই দেশের ভিতরে মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী শোয়া, এমন একটি দেশে আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। চিৎকার দিয়া বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা, এমন একটি দেশে জন্মগ্রহণ করতে পেরে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? হাই হাই, যেই দেশের ভিতরে লক্ষ লক্ষ হাফেজে কোরআন। এই যে আপনাদের এলাকার ভিতরে চারজন হাফেজ, কয়জন? এটা আপনাদের কপাল, আপনাদের কপাল। একটা সমাজের ভিতরে একটা হাফেজ থাকা যে কি ভাগ্যের বিষয়, এটা কল্পনাও করতে পারবেন না। বুঝবেন কখন জানেন? যখন চোখ বন্ধ হয়ে যাবে। যখন চোখ বন্ধ হয়ে যাবে তখনই বুঝবেন কোরআনের মর্যাদা কি, ইসলামের মর্যাদা কি, দ্বীনের মর্যাদা কি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, কোরআনের দাম আছে না নাই? আমার বন্ধু, আমার ভাইরা, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, আমার চাইতে ভালো ওয়াজ, আমার চাইতে ভালো ইতিহাস আপনারা জানেন। আমার বন্ধু, তারপরেও বলি, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তাহলে কোরআনুল কারিমের বিনিময়, কোরআনুল কারিমের উসিলায় একজন কাট্টা কাফেরকে মুহূর্তের মাঝেই আল্লাহর ওলি বানাইতে পারেন। এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেমনে পারে, কেমনে পারে? সামান্য একটা উদাহরণ দিয়েই আমি আমার মূল আলোচনার মধ্যে আস্তে আস্তে চলে যাব ইনশাআল্লাহ। 2011 সাল, কত সাল? জোরে বলেন কত সাল? 2011 সালে গোটা পৃথিবীতে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হইল। ওই প্রতিযোগিতার ভিতরে যেই মেয়েটা এক নাম্বার হয়েছে তার নাম হলো মার্কিন কারিন কুবা। কি নাম? মার্কিন কারিন কুবা। এক নাম্বার হওয়ার ফলে সকলে মিলে সংক্ষিপ্ত আকারে তার একটা নাম দিল মিস মেরি। কি নাম? আমার বন্ধু, আমার ভাইরা, এক নাম্বার হওয়ার ফলে অতি অল্প দিনের ভিতরেই লাখো কোটি টাকার মালিক হয়ে গেছে। লাখো কোটি টাকার মালিক হলেই হবে কি, অন্তরের মধ্যে শান্তি নাই। শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলেন। একেবারেই সংক্ষিপ্ত কথা। স্বামীর সঙ্গে পরামর্শ করলো, স্বামী কোথায় গেলে শান্তি পাওয়া যায় একটু বলেন না। স্বামী বলে, সব বাদ দাও, সামনে দেখো আরো কিভাবে টাকা উপার্জন করা যায়। আরো টাকা উপার্জন করলো, কি করবে, অন্তরের মধ্যে শান্তি নাই, কি করবে ভালো লাগে না। তার একজন মুসলমান বন্ধু ছিল, মুসলমান বন্ধুর কাছে চলে গেছে, পরামর্শ করলো, বন্ধু কোথায় গেলে শান্তি পাবো একটু বলো। মুসলমান বন্ধু বলে, দেখো মুসলমানদের একটা ধর্মগ্রন্থ আছে যার নাম হলো আল কোরআন, এ কোরআনের শিক্ষা অর্জন করে দেখো তোমার অন্তরের মধ্যে কোনো শান্তি আসে কিনা। এবার আল্লাহর বান্দে কোরআনের শিক্ষা শুরু করেছে। একদিন আর দুই দিন নয়, 3 মাস পর্যন্ত কোরআনের শিক্ষা অর্জন করার পরে যেই দিন বিসমিল্লাহ তেলাওয়াত করতে শিখলেন, ওই দিন অন্তর থেকে অর্ধেক অশান্তি দূর হয়ে গেছে। এবার আল্লাহর বান্দি সিদ্ধান্ত গ্রহণ করেছে, আর গুনাহের কাজ করবে না, অন্যায় অপরাধের কাজ করবে না। সিদ্ধান্ত নিলেই হবে কি, অপর দিক থেকে তার হাতে অনেক সিনেমার কাজ বাকি, কোনোটা 1 ঘন্টা, কোনোটা আধা ঘন্টা, কোনোটা 10 মিনিট, কোনোটা 5 মিনিট অভিনয় করলে সিনেমা মুক্তি পাবে, লাখো কোটি টাকা ইনকাম হবে। কিন্তু আল্লাহর বান্দি সিদ্ধান্ত গ্রহণ করেছে, আর গুনাহের কাজ করবে না, গুনাহের কাজ করবে না। আমার বন্ধু, আমার ভাইরা, একেবারে সংক্ষিপ্ত কথা, স্বামীর অনুরোধে একটা সিনেমা মাত্র 5 মিনিট অভিনয় করলে সিনেমা মুক্তি পাবে, লাখো কোটি টাকা ইনকাম হবে। এই অভিনয়টা করার জন্য রাজি হইল, 5 মিনিট অভিনয় করবে। অভিনয়টা কি? পাহাড়ের উপর থেকে ঝর্ণার পানি দুলে দুলে নামবে, ওই ঝর্ণার পানির তালে তাল মেলাইয়া 5 মিনিট অভিনয় করবে। শর্ত হলো শরীরের দুই জায়গা ব্যতীত আর কোথাও কাপড় থাকবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর বান্দি রাজি হইল, অভিনয় স্পটের মধ্যে চলে গেছে। চতুর্দিক থেকে ক্যামেরাগুলো তার দিকে তাক লাগায় তাকায় আছে, পরিচালক ডাইরেক্টর উপস্থিত, অন্যান্য মানুষ উপস্থিত। আল্লাহর বান্দি অভিনয় শুরু করবে, এমন সময় কে যেন অদৃশ্যভাবে আইসা আল্লাহর বান্দির কানে কানে বলতেছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কোবা মেসমেরি অভিনয় স্পটের মধ্যে চলে গেছে। চতুর্দিক থেকে ক্যামেরাগুলো তার দিকে তাক লাগায়া তাকায় আছে, পরিচালক ডাইরেক্টর উপস্থিত। আল্লাহর বান্দি অভিনয় শুরু করবে, এমন সময় কে যেন অদৃশ্যভাবে আইসা আল্লাহর বান্দির কানে কানে ডাক দিয়া কয়, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, এ নাটোরের মুসলমান একটু ভালো করে শোনো। আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী মার্কিন কালীন কুবা মেসমেরি এবার যখন অভিনয় শুরু করবে, কোরআনের আয়াত যখন তার কানের মধ্যে বেজে উঠল, আল্লাহর বান্দি অভিনয় ছেড়ে দিয়া সামনে হাঁটা শুরু করে দিয়েছে। পরিচালক ডাইরেক্টর হতভম্ব হয়ে গেছে, ব্যাপার কি, কোথায় যায়? অন্যান্য মানুষও চিন্তার মধ্যে পড়ে গেল। আমার বন্ধু, আমার ভাইরা রে, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী এবার যেতে যেতে তার গাড়ির সামনে গিয়া গাড়ির মধ্যে আরোহণ করি আল্লাহর বান্দি গাড়ি চালাইতে শুরু করে দিছি। বহুদূর যাওয়ার পরে আল্লাহর বান্দি একটা মসজিদের সামনে গাড়িকে ব্রেক করিয়া আল্লাহর বান্দি লম্বা একটা কাপড় বের করে গোটা শরীরটাকে পেঁচাইয়া মসজিদের সামনে বের হইলেন। অপর দিক থেকে মসজিদের মধ্যে আসরের নামাজ শেষ হয়ে গেছে, মুসল্লিরা চলে গেছে। মসজিদের মধ্যে ইমাম সাহেব বসিয়া বসিয়া কোরআনের তেলাওয়াত করে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরাম, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী মনে মনে চিন্তা করে, ইমাম সাহেব মাগরিবের পূর্বে হইল মসজিদ থেকে বের হইবেন না। আল্লাহর বান্দি মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম সাহেবের তেলাওয়াত শুনতে লাগলেন। মাগরিবের পূর্বে ইমাম সাহেব মসজিদ থেকে যখন বের হইলেন, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কুবা মেসমেরি ইমাম সাহেবকে ডাক দিয়া বলতেছেন, ইমাম সাহেব, আমি দীর্ঘ সময় পর্যন্ত মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার কোরআনের তেলাওয়াত শুনতেছিলাম। উদ্দেশ্য হইল মাগরিবের পূর্বে হইলেও আপনি মসজিদ থেকে বের হইবে না, আর আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হইয়া যাব। আমার বন্ধু, আমার ভাইরা রে, ইমাম সাহেব ডাক দিয়া কয়, ও বিশ্ব সুন্দরী, শোনো শোনো, তুমি আমার জন্য এগানা নয়, তুমি আমার জন্য বেগানা। তোমার সঙ্গে আমার সাক্ষাতের অনুমতি নাই, কথা বলার অনুমতি নাই। তুমি যা বলতে চাও, এই যে মসজিদের পাশে আমার বাসা আছে, বাসার মধ্যে আমার মা আছে, আমার বোন আছে, আমার স্ত্রী আছে, যাও তাদের কাছে গিয়া তোমার কথাগুলো খুলিয়া বলো। আমার বন্ধু, আমার ভাইরা, এবার বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কোবা ইমাম সাহেবের বাড়ির মধ্যে গিয়া মায়ের কাছে সমস্ত কথাগুলো খুলে বলল। ইমাম সাহেবের মা সুন্দর করে তারে গোসল করাইয়া, পবিত্র করাইয়া, পবিত্র একটা কাপড় পরিধান করানোর পরে ঘরের মধ্যে একটা পর্দা লাগাইলেন। আমার বন্ধু, আমার ভাইরা, এবার ইমাম সাহেবকে খবর দিলেন। ইমাম সাহেব মাগরিবের নামাজটা শেষ করিয়া ঘরের মধ্যে প্রবেশ করলেন। এবার ইমাম সাহেব ডাক দিয়া বলে, ও বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কোবা মেসমেরি, তুমি কেন মুসলমান হইবা? কারণ কি? তুমি কি আবেগ আপ্লুত হইয়া মুসলমান হইবা, নাকি বুঝে শুনে তারপরে মুসলমান হইবা? কারণ কি? আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর বান্দি বিশ্ব সুন্দরী মার্কিন কারিন কুবা মিসমির ডাক দিয়া কয়, ইমাম সাহেব, আমি আবেগ আপ্লুত হইয়া মুসলমান হইতে চাই না। ও ইমাম সাহেব, আপনি জানেননি 2011 সালে গোটা পৃথিবীতে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হইল। ওই প্রতিযোগিতার মধ্যে আমি 1 নাম্বার হওয়ার ফলে অতি অল্প দিনের ভিতরে লাখো কোটি টাকার মালিক হয়ে গেছি। লাখো কোটি টাকার মালিক হলেই হবে কি, আমার অন্তরের মধ্যে কোনো শান্তি নাই, শান্তি নাই। কোথায় গেলে শান্তি পাবো চিন্তার মধ্যে পড়ে গেলাম। মুসলমান বন্ধুর পরামর্শ নিয়ে কোরআনের শিক্ষা শুরু।